বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের জন্য নিয়ে চলে এলাম বীরনগর হাটের নতুন একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটা দেখব কীরকম কি পায়রা এসছে, গিরিবাজ বা ম্যাড্রাস হোক বা কালশিরা পায়রা। ভিডিওর মাধ্যমে সমস্ত পায়রা আপনাদের কাছে শখ করাবো এবং দাম দর কেমন চলছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখলে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন, কেননা এইরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পায়রার দাম কেমন চলছে এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানানো হয়, বা লভ ভিজিট হোক বা অন্যান্য payra ব্লগ ভিডিও হোক বা অন্যান্য কোনো পায়রা হাটের ভিডিও হলে আপনাদের কাছে এই চ্যানেলের মাধ্যমে বিস্তারিত দেখিয়ে দেওয়া হয়। তাহলে চলুন বন্ধুরা, আজকে যেহেতু বীরনগর পায়রা হাটে এসেছি, এই হাট প্রত্যেক শুক্রবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। তাহলে বন্ধুরা এই ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি বীরনগর পায়রা হাট থেকে শুরু করা যাক। বন্ধুরা একজোড়া পায়রা দেখাচ্ছি, এটা সাগরদার পায়রা। সাগরদার পায়রা আজকে বীরনগর হাটে নিয়ে এসছে, বেশ শর্টপটে অ্যাগ্রেসিভ। আপনাদের দেখিয়ে দিচ্ছি নরঘন্টা মাদিঘন্টা আপনাদের ভিডিওর মাধ্যমে। দুটোই দুটোই মাদি। বাহ, এগুলো কি পায়রা বলে এগুলো? কাশমাদম। দাম কি চাইছো এটা? 900 টাকা পিস। আচ্ছা ঠিক আছে, বেশ ভালো, কালারগুলো খুব সুন্দর, দেখুন দেখুন, ঠিক আছে। পায়রা স্ট্যান্ডিংগুলো দেখে নিন, এটা হচ্ছে পায়রার গেট আপ, ঠিক আছে। বন্ধুরা আজকে সবার প্রথমে ভিডিওর মাধ্যমে আপনাদের খেলার পায়রা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজাদদার রয়েছে, আজাদদার একজোড়া খেলা পায়রা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যে বেলে সবুজ টাইপের যেটা দেখছেন এটা নর্ম মুর্শিদাবাদী গিরিবাজ লাইনের পায়রা, আর এটা হচ্ছে মাদি, পাউডার কালারের মাদি। খেলা কিরকম আছে?
খেলা দুটোই হাত বাজে, দুটোই হাত বাজে।
দুটোই হাত বাজি। বন্ধুরা গেট আপ দুটো দেখে নিন, একদম সেটিং জোড়া আছে। পায়রাটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, একটু খেলাটাও দেখবো, ঠিক আছে। এবার আরেক জোড়া সেটিং জোড়া আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটিং জোড়া পেয়ারগুলো আগে আপনারা দেখে নেবেন। এর মধ্যে মাদি কোনটা নর কোনটা?
এটা মাদি, এটা নর,
এটা মাদি, বাঁদিকে নর হবে, ডান দিকে মাদা পায়রা হবে, ঠিক আছে। খেলার পায়রা দুটো বাজি কিরম আছে?
দুটোই হাত বাজে।
দুটোই হাত বাজি পায়রা। এই যে দেখুন, এটা হচ্ছে মাদা পায়রা, মাদা পায়রার চোখ দুটোরই চোখ সাদার মধ্যে, ভালো ভালো কালারের মধ্যে পায়রা, ঠিক আছে। বাজির পায়রা, মুর্শিদাবাদের লাইনের গিরিবাজ, ঠিক আছে। এক জোড়া পায়ে মোজা লোম টাইপের ঝামড় পায়রা, হ্যাঁ। নরকোনটা মাদি কোনটা?
এটা নর,
আমার হাতে যেটা রয়েছে ওটা হচ্ছে নর পায়রা, আর হলুদ চোখের মধ্যে মাদা পায়রা, ঠিক আছে। বাজি কিরকম আছে?
দুটোই হাত বাজে। বাজি দেখিয়ে দেবো একদম, একদম এখনই খেলা দেখিয়ে দেবো এখন
খেলা দেখিয়ে দেওয়া যাবে তো? শিওর খেলা তো? আচ্ছা ঠিক আছে, দড়িতেই খেলবে।
একদম।
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো পায়রাটা দেখলেন, ঠিক আছে।
দেখেছি মনে হয়।
একজোড়া সবুজ কালারের পায়রা, ঠিক আছে। এই যে এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা নর হবে, ঠিক আছে, হলুদ চোখের মধ্যে নর। আর এটা হচ্ছে মাদা পায়রা, চোখ সাদার মধ্যে মাদা, ঠিক আছে। বাজি কিরকম আছে?
দুটোই বাজি দেখিয়ে দেবো, দুটোই হাত বাজি।
হাত বাজি, ঠিক আছে। এই যে পায়রা দুটোর গেট আপ দুটো দেখে নিন, ঠিক আছে। একটা সিঙ্গেল মাদি পায়রা বন্ধুরা, অনেকে মাদি পায়রা খোঁজেন, তো মাদি পায়রা পাওয়া যায় না, খুব একটা রেয়ার হয়ে গেছে যেহেতু। তো এখানে একটা মাদি পায়রা রয়েছে আজাদের কাছে, চোখ সাদার মধ্যে হবে, খেলা দেখিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই, ঠিক আছে। এটাই বাজি কিরকম? বাহ, একদম মানুষ সমান হাইটেই বাজি, ঠিক আছে।
যেটা বাদ দেবো সেটা হাতে।
দেখুন কিরকম ঘোর বাজি, বাজির খুব চাপ, ঠিক আছে। সিঙ্গেল মাদি পায়রা, ঠিক আছে। বন্ধুরা আজকে সৈকত ভাইয়ের কাছে চলে এসেছি। সৈকত ভাই কেমন আছো?
ভালো,
ভালো। বেচাকেনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালো।
ভালো হচ্ছে। তো সৈকত ভাইয়ের পায়রা আপনাদের আজকে দেখাবো, আপনারা দেখবেন, ভালো ভালো কালেকশন আছে, ভিডিওর মাধ্যমে আগে দেখিয়ে দিই, ঠিক আছে। তারপরে দাম প্রাইস কেমন আছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। একজোড়া কালদম পায়রা, এগুলো চিনি কালদম না কালপোড়া?
চিনি গেল।
চিনি কালদম, চোখ সাদা, এই হচ্ছে চোখ সাদা মাদি, ঠিক আছে। ফ্লাইং কেমন আছে সৈকত?
4 থেকে 4.5 ঘন্টা।
4 থেকে 4.5 ঘন্টা পায়রা রেজাল্ট আছে। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি।
ডিম ভাত একদম গ্যারান্টি, একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পাঞ্জাটা আপনারা দেখে নিন, ঠোঁট সাদা নখ সাদার মধ্যে রয়েছে। আচ্ছা ঠিক আছে, একটু লেজটাও দেখে নেবো এবার। এই যে লেজটা দেখে নিন বন্ধুরা, ঠিক আছে। দাম কেমন চাইছো?
দাম
কত বললে? 2000।
2000, 2000
2000 টাকা জোড়া। দামদর হবে?
অবশ্যই দাম হবে।
দামদার হবে। ভিডিও থেকে যদি কেউ ফোন করেন, আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই দামদার করে আপনারা নিতে পারবেন। 2000 টাকা দাম রাখা হয়েছে, ঠিক আছে। এটা কি মাদা?
মাদা মাদা
এটা মাদা পায়রা, পুরোটি বলতে গেলে সেমি গেট আপের মধ্যে, ঠিক আছে। মাদা পায়রা, প্রাইস 2000 টাকা দাম রাখা হয়েছে। বন্ধুরা একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন গিরিবাজের মধ্যেই, ফুলশিরা গিরিবাজ, ঠিক আছে। এই যে চোখ সাদার মধ্যে রয়েছে, এটা প্রীতমদার পায়রা, ঠিক আছে। প্রীতমদার পায়রা আপনাদের দেখাচ্ছি। কি প্রাইস আছে?
800 টাকা।
800 টাকায়। 800 টাকায় একজোড়া পায়রা। উড়া হবে? কিরকম উড়া হবে?
5 ঘন্টা ওরা আছে,
5 ঘন্টা ওরা আছে। খেলা আছে?
খেলা আছে উপরে,
উপরে খেলা আছে, মানে হাইটে উড়বে না নিচ?
হাইটে ডিপ হয়ে উঠবে।
আচ্ছা হাইটে উড়বে। আচ্ছা আচ্ছা, একটু পাঞ্জাটাও দেখে নি। নখ সাদা, ঠোঁট সাদার মধ্যে বেশ ভালো একজোড়া ভালো পায়রা। একটু ডানাটা খুলে দেখিয়ে দেবে আমাদের। ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, ডানা দেওয়া রয়েছে। পরের কাঠিগুলো দেখে নিন, ঠিক আছে। কালদমা স্টাইলের লেজ, ঠিক আছে, ওকে। প্রীতম দা নাম্বারটা বলে দাও।
8617 369297।
Location কোথায় বাড়ির?
Badkulla.
Badkulla. ওকে, যদি বাদকুল্লা আশেপাশে থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ডেলিভারি করো?
হ্যাঁ, ডেলিভারি।
ওকে, ঠিক আছে। একজোড়া ম্যাড্রাসি পেয়ার ফুলশিরা, পুরা কেমন আছে ভাই?
5 ঘন্টা ওরা আছে।
এই যে এটা হচ্ছে নরটা না, এটা নর, আর এটা হচ্ছে মাদা।
নয় নয়
দাম কেমন চাইছে জোড়া?
800 টাকা।
800 টাকা দাম, মাত্র মাত্র 800 টাকা জোড়া। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, ফুল গ্যারান্টি।
ফুল গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে। একজোড়া ম্যাড্রাসি পেয়ার, এই যে নখগুলো দেখে নিন আপনারা, নখ সাদার মধ্যে রয়েছে, বেশ ভালো স্ট্যান্ডিংটাও আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? মাত্র 800 টাকা দাম রাখা হয়েছে। এই যে পায়রা দুটো দেখে নিন, স্ট্যান্ডিংটা আপনারা দেখুন, ঠিক আছে? আপনাদের দেখিয়ে দিলাম। আর নিচে এটা কি?
নর পায়রা ফুলসেরা
নর পায়রা, ফুলশিরা নর, সিঙ্গেল নর পায়রা। যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। দাম কি রেখেছ?
350।
মাত্র 350 টাকা পিস। লং সাইজের মধ্যে রয়েছে, হ্যাঁ লং সাইজের মধ্যে রয়েছে এটা ফুলশিরা নর পায়রা। আচ্ছা, আজকে বীরনগর হাটে একটা ভালো কোয়ালিটির মধ্যে একটা পায়রা দেখাচ্ছি বন্ধুরা। এটা কি পায়রা আছে?
টেরি পায়রা মাদা।
টেডি মাদি। বাহ বাহ, খুব সুন্দর পায়রাটা। পাটটা না দাঁড়ি?
পাটটা
পাটটা পায়রা রয়েছে। দেখুন বন্ধুরা, টেডি মাদি। এটা কি টেডি? এটা
হুমান।
ওমান, ওমান টেডি রয়েছে আজকে বীরনগর হাটে কিন্তু ওমান টেডি পায়রা, তা আবার মাদি, ঠিক আছে? সিঙ্গেল মাদি পায়রা। এই যে লেজটা দেখুন, বন্ধ দামের মধ্যে রয়েছে। একটু পাঞ্জাটা দেখে নি। এই যে পায়রার পাঞ্জা, ঠিক আছে? কাচির মতো পাঞ্জা রয়েছে, ঠিক আছে? পায়রাটা স্ট্যান্ডিংটা একটু দেখিয়ে দেবো, ঠিক আছে?
হয়ে গেলে খেলা দেখাবো।
এই যে দেখুন বন্ধুরা, ওমান টেডি মাদি পায়রা, স্ট্যান্ডিংটা দেখুন। বীরনগর হাটে কিন্তু টেডি পায়রা কম বেশি পাওয়া যায়, সবসময় না, কম বেশি পাওয়া যায়, ঠিক আছে? এগুলো সৈকত ভাইয়ের পায়রা। তো আপনারা যদি নিতে ইচ্ছুক হন অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একজোড়া জাগ, মুর্শিদাবাদি জাগ, ঠিক আছে? মাদি কোনটা? এটা আমার হাতে যেটা রয়েছে ওটা মাদা পায়রা,
আর এ পাশে একটা নর,
ঠিক আছে? আর এটা হচ্ছে নর, চোখ সাদার মধ্যে, ঠিক আছে? কি দাম চাইছো জোড়া?
1000 টাকা দাম আছে।
1000 টাকা জোড়ার দাম পড়বে। আর খেলা কিরকম আছে?
দুমদাম খেলা, বোম হাইটের থেকে খেলা।
নিচে না উপরে? বোমাইট, বোমাইট বাজি। উড়া কেমন হবে?
ওরা
ঘন্টা তিনেক চারেক হবে, একদম ফ্রেশের মধ্যে, নখ কালো ঠোঁট কালো, ঠিক আছে, চোখ সাদার মধ্যে সেম গেট আপ, ঠিক আছে। ওকে, ডানা দেওয়া রয়েছে নাকি? হ্যাঁ ডানা দেওয়া রয়েছে, অসুবিধা নেই, ডানা ফুল ডানা দেওয়া রয়েছে। ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে ঠিক আছে, thank you. আচ্ছা এই পায়রাটা খেলাটা দেখি, আজাদার পায়রা খেলা দেখাবো বলছিলাম, তার মাঝেই আমি কিছু উড়া পায়রা দেখিয়ে দিলাম, খেলাগুলো দেখানো হয়নি, এবার খেলাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম তুড়িবাজ হাতবাজি, একদম তুড়িবাজ পায়রা হাতবাজি, দেখুন। তা আবার মাদি, এর জোড়াটাও আছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা কিরকম টাইপের খেলার চাপ, আর যতবার খেলাবে ততবার খেলবে নাকি? এই যে, এই দেখুন আমার হাতেই খেলে দিল। কালারটা দেখুন আপনারা,
রসুন খেলছে একদম। হ্যাঁ, পেঁচা মারা কালা এটা।
পাউডার কালারের মধ্যেই পড়ে, লাল বর্ডার আছে, ঠিক আছে। একটা মাদি পায়রা, মাদি পায়রা পাওয়া যায় না, ঠিক আছে। খুব সুন্দর পায়রাটা
পয়সা দিলি না?
বন্ধুরা। একজোড়া তল গরম, ঠিক আছে, নিচে খেলা পায়রা। কেমন দাম পড়বে দাদা?
2200 টাকা দাদা, 2200 টাকা দাদা।
2200 একদম।
2000 না, একটু দামদার হবে, 2000 থেকে 2200, হ্যাঁ 2000 থেকে 2200-র মধ্যে পাওয়া যাবে।
দাম দর করা হবে? আচ্ছা, 2000 থেকে 2200-র মধ্যে পাওয়া যাবে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, এই সমস্ত পায়রা আছে দাদার কাছে, খেলা দেখিয়ে দেবে, অসুবিধা নেই। খেলা দেখিয়ে বিক্রি করবে তো, বাড়িতে গেলে খেলা দেখিয়ে দেবে, ঠিক আছে। অনেক পায়রা আছে, আপনাদের ভিডিওর মাধ্যমে খেলা দেখালাম না, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এক জোড়া পায়রা দেখতে পাচ্ছেন, একটা লাল হোমার পায়রা রয়েছে, একটা ম্যাড্রাস পায়রা রয়েছে জিরিয়া টাইপের, বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনারা দেখে নিন ভালো করে। ম্যাড্রাস এবং একটা হোমার পায়রা রয়েছে। হোমারটা পড়বে 300 টাকা, আর ম্যাড্রাসের এটা রয়েছে ওটা মাদা পায়রা 400 টাকা দাম পড়বে, ঠিক আছে। বন্ধুরা একটা ওমান পায়রা রয়েছে।
ট্যাগ কেটে দেওয়া হয়েছে, ট্যাগ কেটে দেওয়া হয়েছে, ট্যাগ ছিল, ট্যাগ কেটে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, হাত সরো, হাত সরো। এই যে নরটার চোখ দেখুন, ওমান নরের চোখ, ঠিক আছে বন্ধুরা। শখ পূরণ আপনারা। আইস কোয়ালিটি দেখুন। এরকম টেডির মধ্যে অনেক রকম জেনারেশন আছে, যেগুলো কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়। একটু ডানাটা করলো দেখি, এই যে বাঁদিকের ডানা, ঠিক আছে, ডান দিকের ডানা দেখি, ডানা ফুল দেওয়া রয়েছে, ঠিক আছে। এরকম টেডি পায়রা কম বেশি কিন্তু বীরনগর হাটে পাওয়া যায়, আপনারা চাইলে ভিজিট করতে পারেন বীরনগর পায়রা হাটে, ঠিক আছে। একটু ফেস অফ বিউটিটাও দেখিনি আস্তে করে। এই যে হচ্ছে ফেস অফ বিউটি পায়রা, খুব সুন্দর পায়রা। কেমন দাম পড়ে এগুলো?
এগুলো মোটামুটি 3000 টাকা, 2500 টাকা পিস।
3000-2500 টাকা পিস পড়বে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you. এই খাঁচাটা দেখতে পাচ্ছেন আপনারা, কিছু দেশি পায়রা দেখাচ্ছি, ঠিক আছে। একটা গিরিবাজ পায়রা আছে, দুটো গিরিবাজ আছে, আর বাদবাকি সব দেশি পায়রা আছে, ঠিক আছে।
দেশি পায়রা জোড়া কি দাম আছে?
কাগজি পায়রা আছে, গিরিবাজ আছে, ওই 400 টাকা 500 টাকা জোড়া।
হুম হুম 400 থেকে 500 টাকা জোড়া, ঠিক আছে। এই দেখুন, এই পায়রাটা খুব সুন্দর স্ট্যান্ডিং, খেলা ওড়া গ্যারান্টি থাকবে।
এটা 400 টাকা দাম।
400 টাকা দাম, খেলা ওড়া গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এই যে ভালো করে দেখে নিন বডিটা, চোখ সাদার মধ্যে রয়েছে, ঠিক আছে। স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, গরম পুরো একদম ফুল গরম পায়রা আছে, দেখে নিন বন্ধুরা। একটু নাম্বারটা বলো তোমার।
87 68 37 92 59।
হুম, আচ্ছা, ওখানে সব গিরিবাজ পায়রার কালেকশন আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডিং এর গিরিবাজ।
এক জোড়া সবুজ আছে 500 টাকা জোড়া, ঠোঁট ছোট, বিহারি ঠোঁটের মাল।
হ্যাঁ, 500 টাকা জোড়া, এক জোড়া দাম পড়বে, ঠিক আছে। সবুজ পায়রা 500 টাকা জোড়া, বিহারি ঠোঁটের মধ্যে, ঠিক আছে।
কিনতে পারিনি বলছি 300 টাকা পায়রা দুটো কেনা, এখন তোমাদের তো আমরা চিনি।
দেখে নিন বন্ধুরা, এক জোড়া সবুজ পায়রা বিহারি ঠোঁটের মধ্যে নাকি?
1500 টাকা জোড়া, ধোয়া সবুজ
হ্যাঁ, ধোয়া সবুজ। কি দাম আছে জোড়াটা?
1500।
1500 টাকা জোড়া। ওটা কেমন হবে দাদা?
ওরা একদম 3-4 ঘন্টা আরামে একদম ছোট হয়ে উঠবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপে ওড়া, ঠিক আছে।
দিবে ওরা।
দোকান। এই যে বন্ধুরা দেখে নিন, একদম সেটিং জোড়া আছে, স্ট্যান্ডিংও খুব সুন্দর, ধোয়া সবুজ পায়রা, 1500 টাকা দাম বলছে, ঠিক আছে।
দেখাচ্ছি দেখাচ্ছি বাবা, দেখাবো অবশ্যই।
আচ্ছা, মুখো পায়রা রয়েছে, দেখুন
না সে ঠিক আছে, ও ঠিক যেটা বিক্রি হওয়ার সে
মুখো পায়রা।
কোনটা 1400।
দাম কি আছে গো মুখোটা, মুখো জোড়াটা?
এই জোড়া 1000 টাকা।
1000 টাকা দাম আছে। এক জোড়া ফুলশিরার মধ্যে বন্ধুরা পায়রা দেখতে পাচ্ছেন, গিরিবাজ পায়রা, ঠিক আছে। দেখুন বন্ধুরা, একটা সিঙ্গেল লাল শিরা পায়রা রয়েছে, ঠিক আছে। দেখুন ভালো বেশ গলা চাপ বাঁধানোর মতো রয়েছে, সিঙ্গেল। এটা কি দাম পড়বে?
কোনটা জোড়া?
হ্যাঁ, 600 টাকা।
600 টাকা। গাজরা পশ্চিমা যাকে বলে।
আচ্ছা, নাম্বারটা বলো, number, phone number.
হ্যাঁ, 7501873438, নাম সাধু।
Okay ওকে, ঠিক আছে। ওরা পায়রা কালেকশন দাদার কাছে কিন্তু পাওয়া যায়। যদি আপনাদের কারো পছন্দ হয়ে যায় পায়রাগুলো দেখে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আপনাদের দেখিয়ে দিলাম। এখানে একজোড়া সেম কালারের মধ্যে ম্যাড্রাসি পায়রা রয়েছে, জিরা টাইপের রয়েছে, দেখে নিন।
আরও কিছু পায়রা শখ করুন। বীরনগর হাটে কিন্তু ওড়া পায়রা কালেকশন প্রচুর পরিমাণে আছে, আপনারা চাইলে আসতে পারেন বীরনগর পায়রা হাটে। এই হাট প্রত্যেক শুক্রবার হয়, ঠিক আছে? দেখে নিন বন্ধুরা, পায়রা কালেকশনগুলো আপনারা শখ করিয়ে দিলাম এখান থেকে। তো এইখানে কিন্তু অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল আছে কম বেশি বীরনগর হাটে। গোল্ড ফিশ থেকে শুরু করে অরেন্ডা রয়েছে, বিভিন্ন রকমের ছোট বড় ফিশ কালেকশন অ্যাকোয়ারিয়ামে পোষা বা পালন করার জন্য আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কিছু ফিশ কালেকশন আপনাদের দেখিয়ে দিলাম। অ্যাকোয়ারিয়ামও পেয়ে যাবেন, ছোট বড় অ্যাকোয়ারিয়াম সাইজ, ঠিক আছে? আপনাদের ফুল জিনিসটা এখানে দেখিয়ে দিলাম। ফিশ কালেকশনের সেট আপটা আপনারা দেখে নিন, লম্বাভাবে রয়েছে ফুল ফিশ কালেকশনের সেট আপ, অনেক বড় সেট আপ আছে।
এখন নেবে না, আগের দিন আমার কাছে এসেছিল।
ধান কত করে কিলো যাচ্ছে গো?
ধান 30 30।
30 টাকা কিলো ধান,
হ্যালো,
ঠিক আছে? এখানে পাখি ও পায়রার খাবারও কিন্তু পাওয়া যায় বীরনগর হাটে, দেখুন,
চিনেছো? একটা কথা জিজ্ঞেস করবো? আচ্ছা বলছি, তোমার হচ্ছে 45 ওয়াটের কি টপ ফিল্টার হয়?
ঠিক আছে? রাগি, ভুট্টা, বাজরা, ছোট বড় ট্রে, ওষুধও কিন্তু পেয়ে যাবেন পায়রা ও পাখির দোকান কিন্তু আছে। আপনারা বীরনগর পায়রা হাটে এসে খাবার নিয়ে নিতে পারবেন। একজোড়া বিস্কুট কালারের মধ্যে লক্কা পায়রা দেখুন, ডবল ফেদারের মধ্যে রয়েছে, নর এবং মাদা। বীরনগর পায়রা হাটে পায়ে লোম, মাথায় চুটি, ঠিক আছে? একদম খাড়া লেজ রয়েছে বন্ধুরা, দেখুন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ফ্রেশ কোয়ালিটি, বর্ডারও খুব একদম সেম টু সেম। এই যে জাস্ট কোয়ালিটিটা আপনারা দেখে নিন কীরকম টাইপের লক্কা আছে, ঠিক আছে? এরকম কালারের লক্কা কিন্তু বীরনগর পায়রা হাটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা অন্য জায়গায় পাবেন না, রেয়ার কালেকশন পুরো। কালারটা দেখুন, ঠিক আছে? পায়রা দুটোর গেট আপটা দেখে নিন। ছোট এক্সোটিক বার্ডস, পাখি, পায়রা, লোটন পায়রা, লক্কা পায়রা কিন্তু অ্যাভেলেবেল আছে বীরনগর হাটে। বন্ধুরা, বীরনগর হাট আজ অব্দি এখানেই শেষ। আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু খেলার পায়রা, কিছু ওড়া পায়রা সব করে দিলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পায়রা নিয়ে নিতে পারবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি। চাইলে ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন, তারাও দেখলে জানতে পারবে বীরনগর পায়রা হাটে কেমন কি দাম চলছে। দেখা হচ্ছে নতুন কোনো হাটের ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।